Okay, good morning everyone. আচ্ছা, এর আগে আমরা যে আগ্নেয় শিলাটা জেনেছিলাম, তাই না? আগ্নেয় শিলা কি, আগ্নেয় শিলা কি, আগ্নেয় শিলার বৈশিষ্ট্যগুলা আর আগ্নেয় শিলার প্রকারগুলা, তাই না? আগ্নেয় শিলাকে দুই ভাগে ভাগ করা হয়, নিঃসারী আর উদ্বেদী। আর উদ্বেদী শিলাকে দুই ভাগে ভাগ করা হয়, কি? এটা হচ্ছে পাতালিক আর উপপাতালিক, তাই না? তারপরে মেন দুটা হচ্ছে আগ্নেয় শিলা, যেটা হচ্ছে কি, একটা হচ্ছে গ্রানাইট আর ব্যাসল্ট, এই দুটা শিলার বৈশিষ্ট্যগুলো। আজকে আমরা শুরু করি যে পাললিক শিলা, দুই নম্বর, তিনটা শিলা, আগ্নেয় শিলা, পাললিক শিলা, রূপান্তরিত শিলা। আজকে আমরা পাললিক শিলাটা আলোচনা করবো। ওকে, পাললিক শিলাটা কি? আচ্ছা, পাললিক শিলাটা হচ্ছে কি, আমরা জেনেছিলাম যে আগ্নেয় শিলা ভূ অভ্যন্তরের ম্যাগমাটা ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে আসে, মানে হচ্ছে কি ঠান্ডা ও শক্ত হয়ে আগ্নেয় শিলার সৃষ্টি করে, তাই না? এটা সাপোজ ধরুন আগ্নেয় শিলা, এই পাললিক শিলাটা হচ্ছে কি যে আগ্নেয় শিলা বহু বছর ধরে বিভিন্ন প্রক্রিয়ায় ক্ষয়প্রাপ্ত হয়ে সেই ক্ষয়ীভূত পদার্থগুলা কি করে নিচু স্থানে ধীরে ধীরে সঞ্চিত হয়ে যে চাপ ও তাপের ফলে যে শিলাটা সৃষ্টি করে সেটা হচ্ছে কি পাললিক শিলা। সাপোজ এটা ধরো না আগ্নেয় শিলা, এই আগ্নেয় শিলাটা বিভিন্ন প্রক্রিয়ার ফলে কি করলো, যেমন হচ্ছে ধরো না কি বায়ু, হিমবাহ, সমুদ্র তরঙ্গ, নদী ইত্যাদির ফলে কি করলো, ক্ষয়প্রাপ্ত হয়ে সেই ক্ষয়ীভূত পদার্থগুলো কি করলো, সাপোজ এখানে মানে এইদিকে এসে সঞ্চিত হলো, এই জায়গাগুলোতে এসে সঞ্চিত হলো। ওকে, ধীরে ধীরে সঞ্চিত হয়ে সাপোজ ধরে নাও এভাবে স্তরে স্তরে এভাবে সঞ্চিত হলো, তারপরে আবার তারপরে কিছু বছর কিছুদিন পর আবার এই স্তরে সঞ্চিত হলো, তারপরে আবার কিছুদিন পর সঞ্চিত হলো। ওকে, এভাবে সঞ্চিত হতে হতে কি করে এই উপরে সঞ্চিত হতে হতে উপরের হচ্ছে চাপ, উপরের চাপ আর নিচে আমরা কি জানি প্রচন্ড তাপ রয়েছে, তাই না? এর নিচের তাপের ফলে প্রচন্ড তাপ, চাপ ও তাপের ফলে যে শিলাটার সৃষ্টি হয় সেটা হচ্ছে কি পাললিক শিলা। ওকে, বোঝা গেল? তাহলে পাললিক শিলাটা হচ্ছে কি যে আগ্নেয় শিলা বিভিন্ন প্রক্রিয়া, যেমন হচ্ছে নদী, বায়ু, হিমবাহ, সমুদ্র ইত্যাদির ক্ষয়ের ফলে ধীরে ধীরে সঞ্চিত হয়ে, ধীরে ধীরে সঞ্চিত হয়ে চাপ ও তাপের ফলে যে শিলার সৃষ্টি হয় সেটা হচ্ছে কি পাললিক শিলা। পাললিক শিলার উদাহরণ যেমন হচ্ছে কি বেলে পাথর,
পাথর, কাদা পাথর, সোনা পাথর, কাদা পাথর,
বেলে পাথর, চুনা পাথর, চুনা পাথর, কাদা পাথর, এগুলো হচ্ছে কি পাললিক শিলার উদাহরণ। ওকে, পাললিক শিলাটা বোঝা গেল। পাললিক শিলা হচ্ছে বহু বছর ধরে মানে হচ্ছে আগ্নেয় শিলা ক্ষয়প্রাপ্ত হয়ে বহু বছর ধরে সঞ্চিত হতে হতে চাপ ও তাপের ফলে যে শিলা সৃষ্টি হয় সেটা হচ্ছে কি পাললিক শিলা। পাললিক শিলা হচ্ছে কি যে এই শিলা আবার দেখো যে সাপোজ স্তরে স্তরে সঞ্চিত হয় বলে, ধরেন একটা স্তর সঞ্চিত হলো, তারপরে স্তরটা সঞ্চিত হলো, এইভাবে স্তরে স্তরে সঞ্চিত হতে হতে এই পাললিক শিলাটার সৃষ্টি করে। ওকে, এই পাললিক শিলা যখন সৃষ্টি হয় তখন পাললিক শিলার মধ্যে কি করে যে বিভিন্ন ধরনের উদ্ভিদ প্রাণী কি করে এর মধ্যে চাপা পড়ে যায়। ওকে, বিভিন্ন উদ্ভিদ প্রাণী যখন সঞ্চিত হয়, সাপোজ এই স্তরটা সঞ্চিত হলো, এই স্তরটা সঞ্চিত হলো, এর মধ্যে কোনো উদ্ভিদ বা প্রাণী এর মধ্যে কি হলো, চাপা পড়ে গেল। এই চাপা পড়ে তারপরে তো এরপরে আরো স্তর সঞ্চিত হলো, এরপরে আরো স্তর সঞ্চিত হলো, এভাবে সঞ্চিত হতে থাকে। এইভাবে যে উদ্ভিদ বা প্রাণীগুলা বহু বছর ধরে থাকে, বহু বছর ধরে থাকার ফলে কি হয়ে যায়, কি হয়ে যায়, কয়লা খনিজ তেল, কয়লা খনিজ তেল এগুলার সৃষ্টি করে। ওকে, যেন আমরা জেনেছিলাম যেমন উদ্ভিদ থেকে কি হয়, উদ্ভিদগুলা প্রায় হচ্ছে 30-35 কোটি বছর ধরে সঞ্চিত হয়ে থাকলে সেগুলা কি হয়ে যায়, কয়লা পরিণত হয়ে যায়। আর প্রাণীগুলা থেকে কি হয়ে যায়, খনিজ তেলের সৃষ্টি হয়, তাই না? আর এই আমাদের পাললিক শিলা স্তরে বিভিন্ন ধরনের খনিজ তেল, কয়লা এই উপাদানগুলো পাওয়া যায়। কোন শিলায়? এই পাললিক শিলায় পাওয়া যায়। ওকে, আর এই শিলা যেমন হচ্ছে আমরা আগ্নেয় শিলা দেখেছিলাম, আগ্নেয় শিলা ধরনের কি যে বড় বোল্ডারের মতো, তাই না? সাপোজ হচ্ছে বোল্ডার, কিন্তু এই শিলাগুলা কি হয়ে যায় বেশি, মানে হচ্ছে বিভিন্ন ধরনের হতে পারে। ওকে, ছোট বড় বিভিন্ন ধরনের হতে পারে। আর এই শিলার মধ্যে হচ্ছে কি সছিদ্রতা, প্রবেশ্যতা এই শিলার মধ্যে হচ্ছে কি সবচেয়ে বেশি থাকে। ওকে, বেলে পাথর, কাদা পাথরে এর মধ্যে হচ্ছে সছিদ্রতা, প্রবেশ্যতা বেশি। এর সছিদ্রতা বেশি থাকার ফলে তো কি হয়, কি হয়, খনিজ তেলের সঞ্চয় ঘটে, তাই না? খনিজ তেলের সঞ্চয় দেখা যায়। তারপরে যেমন হচ্ছে কি দেখলাম যে উদ্ভিদগুলা থেকে হচ্ছে কি কয়লা, সাপোজ এটা উদ্ভিদগুলা ধরে এই ধরনের 30-35 কোটি বছর ধরে এটা সঞ্চিত হয়ে আছে, এটা অনেক 30-35 কোটি বছর পর এই উদ্ভিদগুলা কি হয়ে গেল, কয়লা পরিণত হয়ে গেল, তাই না? কয়লা পরিণত হলো। আর প্রায় 7 থেকে 10 কোটি বছর আগে, মানে 7 থেকে 10 কোটি বছর এই উদ্ভিদগুলা প্রাণীগুলা যদি সঞ্চিত হয়ে থাকে নিচে, তাহলে সে প্রাণীগুলা কি হয়ে যায়, খনিজ তেল হয়ে যায়। এটা সাধারণত কিভাবে সৃষ্টি হয় দেখো, যেমন হচ্ছে আমরা জানি যে বিভিন্ন প্রক্রিয়া ফলে ভূ আন্দোলন ঘটে, তাই না? ভূ আন্দোলন বলতে যখন হচ্ছে ভূ আন্দোলন ঘটে, ভূমিকম্প বা পাত সঞ্চালন, এগুলো হচ্ছে কি ভূ আন্দোলন। যদি ছোট মোটো ভূমিকম্প না, যদি বিশাল আকারে মানে যে সেরকম ভূমিকম্প ঘটে, তাহলে কি হবে, একদম উপরগুলা নিচে ঢুকে যাবে, নিচের গুলা উপরে হয়ে যাবে, তাই না? তাহলে উপরে গুলা যদি নিচে ঢুকে যায়, তাহলে কি উপরে যত ধরনের প্রাণী উদ্ভিদ সেগুলা কি নিচে সঞ্চিত হয়ে যাবে, তাই না?
উপরের যত ধরনের বড় ধরনের যদি ভূমিকম্প হয় তাহলে কি হয়ে যাবে, একেবারে কি হবে, উপরের যত সমস্ত ধরনের যত গাছ উদ্ভিদ যত আছে সেগুলা কি হবে, সেখানকার উদ্ভিদগুলো কি নিচে ঢুকে যাবে, তাই না? উদ্ভিদ প্রাণীগুলা উলট পালট হয়ে যাবে একদম। হ্যাঁ, তাহলে কি হবে, যদি উলট পালট হয়ে যায় তারপর উদ্ভিদগুলো এরকম প্রায় 30 থেকে 35 কোটি বছর যদি সঞ্চিত থাকে তাহলে সেগুলা কি হয়ে যাবে, কয়লা হয়ে যাবে। গুড। আর প্রাণীগুলা কি হয়ে যায়, প্রাণীগুলা খনিজ তেলে। ওর সাধারণত কি, যেমন উদ্ভিদ প্রাণীর এর যে কার্বনটা রয়েছে কি না, ওই কার্বনটা হচ্ছে মেনলি হচ্ছে কি এই কয়লা, এই খনিজ তেলে এগুলা সৃষ্টি করে। ওকে, হয়ে গেল কয়লা। হ্যাঁ, ইয়েস। রাস্তাটা কি করছিল। এবারে আমরা জানবো হচ্ছে জীবাশ্মটা কি। এই আমরা এই স্তরের এই পাললিক শিলার মধ্যেই কি জানলাম যে খনিজ তেল, কয়লা, জীবাশ্ম, স্তরায়ন এগুলা কি দেখা যায়, এই পাললিক শিলার মধ্যে দেখা যায়। কি পাললিক শিলার মধ্যে দেখা যায়। এবারে জানবো হচ্ছে জীবাশ্মটা কি। জীবাশ্ম মানে জীবের যে অশ্ম বা আকৃতিটা, সেটাকে বলছে কি জীবাশ্ম। দেখো সাপোজ এই যে মানে এই যে ইয়েগুলা আগ্নেয় শিলা ক্ষয়ভূত মানে যে ক্ষয় হয়ে সেই ক্ষয়ভূত পদার্থগুলো যখন ধীরে ধীরে সঞ্চিত হয়, সঞ্চিত হওয়ার সময় কি করে যে কোনো উদ্ভিদ বা প্রাণী কি করলো, মারা গিয়ে এখানে চাপা পড়ে গেল। সাপোজ এই স্তরের মধ্যে চাপা পড়ে গেল, হ্যাঁ একটু দাঁড়ান। এই স্তরের মধ্যে কি করলো, চাপা পড়ে গেল। ওকে, চাপা পড়ে তারপর বহুদিন ধরে থাকতে থাকতে এখানকার শিলাটা কি করে সেই যে প্রাণীটা মরে গেল বা এর মধ্যে চাপা পড়লো সেই প্রাণীটার আকারটা ধারণ করে নেয়। ওকে, মানে যেটা বলে প্রস্তুরীভূত, যেটাকে বলা হয় প্রস্তুরীভূত। এই প্রস্তুরীভূত হয়ে এই যে মাছের ধরনের, এটা ধরনের, এটা কি, এটা শিলা, কিন্তু মাছের আকৃতিটা আছে কিন্তু এটা কি শিলাটা কিন্তু। তাহলে এইগুলা এই ছবিগুলোকে বলছে কি, কি জীবাশ্ম। যেটা হচ্ছে জীবাশ্মকে সন্ধি বিচ্ছেদ গুলো কি হবে, জীব যোগ অশ্ম, মানে সেই জীবের যে অশ্ম বা আকৃতি বা চিহ্নটা। ওকে, এটাকে বলছে জীবাশ্ম। ঠিক আছে, এবারে জানবো হচ্ছে আমরা যে আগ্নেয় পাললিক শিলার বৈশিষ্ট্যগুলা, পাললিক শিলার বৈশিষ্ট্যগুলা, পাললিক শিলার বৈশিষ্ট্যগুলা কি? যেমন আগ্নেয় শিলাগুলো দেখেছিলাম কি যে এই যে ম্যাগমাটা ভূপৃষ্ঠের বাইরে এসে ঠান্ডা শক্ত হয়ে আগ্নেয় শিলাটা সৃষ্টি করে। ফলে এই আগ্নেয় শিলার ইয়েগুলা কি ছিল, বোল্ডারের মতো, তাই না, বড় বড়। কিন্তু পাললিক শিলা কি হয়ে যায়, বিভিন্ন ছোট মাঝারি বড় সব ধরনের হতে পারে। আর এই শিলার মধ্যে দেখলাম যে স্তরে স্তরে সঞ্চিত হয়, এই জন্য এই শিলার মধ্যে কি স্তরায়ন দেখা যায়। হ্যাঁ, স্তরায়ন দেখা যায়। ওকে, এই শিলার মধ্যে কি খনিজ তেল,
কয়লা।
কয়লা, প্রাকৃতিক গ্যাস পাওয়া যায়। মানে এই শিলাতেই পাওয়া যায়। আগ্নেয় শিলা কি পাওয়া যাবে? পাওয়া যাবে না। পাললিক শিলা পাওয়া যাবে না। এই শিলা হচ্ছে খনিজ তেল, কয়লা, প্রাকৃতিক গ্যাস পাওয়া যায়। ওকে, প্রাকৃতিক গ্যাস এই শিলায় পাওয়া যায়। আর এই শিলার মধ্যে কি জীবাশ্ম দেখা যায়। কি এই শিলার মধ্যে জীবাশ্ম দেখা যায়। ওকে,
এই শিলার ক্ষয় প্রতিরোধ ক্ষমতা বিভিন্ন
আর এই শিলার হচ্ছে কি আমরা জানলাম যে এই শিলা হচ্ছে বিভিন্ন ধরনের হয়, ছোট, মাঝারি, বড়, সব ধরনের হতে পারে। এই জন্য এই শিলা হচ্ছে কাঠিন্যতা হচ্ছে কি বিভিন্ন ধরনের, কোনোটা শিলা হচ্ছে ক্ষয় প্রতিরোধ ক্ষমতা বেশি, কোনোটার মাঝারি, কোনোটার কম। তাহলে এর কাঠিন্যতা হচ্ছে কি বিভিন্ন বিভিন্ন ধরনের হয়, ঠিক আছে, কাঠিন্যতা বিভিন্ন। তারপরে এর প্রবেশ্যতা খুব বেশি, মানে প্রবেশ্যতা বলেছিলাম কি সহজে কি মানে হচ্ছে মানে জলটা যেটা প্রবেশ করতে পারে, তাই না?
খুব বেশি।
আর সছিদ্রতা বলতে সরি প্রবেশ্যতা বলতে যার মধ্যে ধরনের কি জলটা সঞ্চিত হয়ে থাকতে পারে, প্রবেশ্যতা কতটা, তাই না? ওই এর প্রবেশ্যতা বেশি বলে তো এর মধ্যে কি খনিজ তেল, প্রাকৃতিক গ্যাসগুলা সঞ্চিত হয়ে থাকে, তাই না? তাহলে এর প্রবেশ্যতা সবচেয়ে বেশি। তারপরে কি জানবো, এর ক্ষয় প্রতিরোধ গুলা বিভিন্ন ধরনের জানলাম, তাই না? তারপরে
এ শিলায় কাঠিন্য আগ্নেয় শিলার থেকে কম বা সমান বা
এর ভঙ্গুরতা হচ্ছে কি, এর ভঙ্গুরতা হচ্ছে সবচেয়ে বেশি, তাই না? এ সহজে ভেঙে যায়, কারণ কি যে স্তরে স্তরে সঞ্চিত হয়, স্তরে স্তরে কোথাও কাদা, কোথাও বালু, কোথাও হচ্ছে কি ধরনের, কোথাও হচ্ছে কি শক্ত শিলা, এইভাবে যে থাকে বিভিন্ন উপাদান দ্বারা থাকে, যার ফলে কি এটা সহজে কি হয়ে যায়, ভেঙে যায়। এর ভঙ্গুরতাটাও সবচেয়ে বেশি। তারপরে
ফাটল বা কেলাসের গঠন থাকে না।
হ্যাঁ, যেমন হচ্ছে আগ্নেয় শিলা আমরা দেখেছিলাম এর ফাটল বা কেলাস থাকে, তাই না? কেলাস থাকে, কিন্তু এর কোনো ফাটল কেলাস এগুলা থাকে না। ওকে, তাহলে এই বৈশিষ্ট্যগুলো মেনলি হচ্ছে এটা দেখবে যে জীবাশ্ম দেখা যায়, খনিজ তেল এগুলো পাওয়া যায়, স্তরায়ন দেখা যায়। ওকে, স্তরায়ন দেখা যায়। এরপরে এর কাঠিন্যতা হচ্ছে বিভিন্ন, এর ক্ষয় প্রতিরোধ ক্ষমতা কি কম, ওকে, এর ভঙ্গুরতা বেশি, এর সছিদ্রতা হচ্ছে কি বেশি থাকে। ওকে, তারপরে এবারে জানবো আমরা যে এই পাললিক শিলার প্রকারগুলা। এই পাললিক শিলা হচ্ছে কি, পজ করে দে, পজ করে দে।
ওকে, এই পাললিক শিলাটাকে আবার দুটা ভাগে ভাগ করা হয়। ওকে, একটা হচ্ছে সংঘাত শিলা আর একটা হচ্ছে অসংঘাত শিলা। একটা কি সংঘাত আর একটা হচ্ছে অসংঘাত। সংঘাত বলতে কি বোঝায়? সংঘাত হচ্ছে কি, সংঘাত হচ্ছে সেই শিলাগুলা যেগুলা হচ্ছে কি যান্ত্রিক প্রক্রিয়ার ফলে সৃষ্টি হয়। যান্ত্রিক বলতে যেগুলা হচ্ছে কি যান্ত্রিক প্রক্রিয়ার ফলে চূর্ণ বিচ্ছিন্ন হয়, সেগুলা বলতে কি, সেগুলা হচ্ছে সংঘাত শিলা। আর অসংঘাত শিলা হচ্ছে যেগুলা হচ্ছে রাসায়নিক প্রক্রিয়া বা জৈবিক প্রক্রিয়ার ফলে সৃষ্টি হয়, সেগুলা হচ্ছে কি অসংঘাত শিলা। যেমন সংঘাত শিলার উদাহরণগুলা, এটা তাহলে কি যান্ত্রিক প্রক্রিয়া, এই দুটা মেনলি মনে রাখবে, এটা হচ্ছে যান্ত্রিক, এটা হচ্ছে অসংঘাতটা হচ্ছে রাসায়নিক। যান্ত্রিক শিলা যেমন হচ্ছে ব্রেক্সিয়া আর কংগ্লোমারেট, তাই না? একটা হচ্ছে কি ব্রেক্সিয়া, ব্রেক্সিয়া আর হচ্ছে কংগ্লোমারেট। ব্রেক্সিয়া আর কংগ্লোমারেট এটা হচ্ছে সংঘাত শিলা। আর অসংঘাত শিলা হচ্ছে যেটা হচ্ছে রাসায়নিক প্রক্রিয়া, এটা হচ্ছে যেটা হচ্ছে রাসায়নিক প্রক্রিয়া বা জৈবিক প্রক্রিয়ার ফলে।
পাথর আর লবণ ছিল।
এটা হচ্ছে উদাহরণ যেমন হচ্ছে কি লবণ শিলা আর
লবণ
লবণ শিলা আর হচ্ছে চুনা পাথর, তাই না? লবণ শিলা আর চুনা পাথর, এটা হচ্ছে যান্ত্রিক প্রক্রিয়ার ফলে। এর উদাহরণ হচ্ছে ব্রেক্সিয়া আর কংগ্লোমারেট। আর এটা রাসায়নিক প্রক্রিয়ার ফলে এই শিলা সৃষ্টি হয়, যেটা হচ্ছে কি লবণ শিলা আর হচ্ছে চুনা পাথর। ওকে, বোঝা গেল? এরপরে আমরা এই পাললিক শিলার প্রধান তিনটা পাললিক শিলার, এই প্রধান তিনটা পাললিক শিলা হচ্ছে কি বৈশিষ্ট্য আকারে আমাদের জানতে হবে, ঠিক আছে? প্রধান তিনটা পাললিক শিলা, একটা হচ্ছে বেলে পাথর, তারপর হচ্ছে কাদা পাথর, আর হচ্ছে চুনা পাথর। এই তিনটা শিলার বৈশিষ্ট্য আকারে আমাদের জানতে হবে। ওকে ওকে, তারপর তাহলে চুনা পাথর, বেলে পাথর, কাদা পাথর, এই তিনটা পাথরের আমাদের এই তিনটা পাললিক শিলা আমাদের বৈশিষ্ট্যগুলো আমরা জানতে হবে, ঠিক আছে? যেমন হচ্ছে কি এর ক্ষয় প্রতিরোধ ক্ষমতাটা কার কেমন, যেমন হচ্ছে চুনা পাথর, এর ক্ষয় প্রতিরোধ ক্ষমতা খুব কম, তাই না? এর দানাগুলো হচ্ছে খুব সূক্ষ্ম, তাই জন্য এর ক্ষয় প্রতিরোধ ক্ষমতাটা কম। আর এর হচ্ছে বেলে পাথর, এর দানাগুলা কি একটু বড় বেলে, তাই না? বালিগুলা বালি থেকে মানে কাদার বেশি ইয়ে দানাটা সূক্ষ্ম না ইয়ের বালির, বালির, তাই না? তাই এর ক্ষয় প্রতিরোধ যথেষ্ট। আর এর হচ্ছে মাঝারি ধরনের, ওকে, এর হচ্ছে মাঝারি ধরনের।
কাদার হচ্ছে মাঝারি ধরনের। তারপরে দেখতে হবে আমাদের কোনটার রংগুলা কোনটার, যেমন হচ্ছে সাদা, ধূসর, সবুজ আর কালচে হতে পারে। আর হচ্ছে সবুজ, কমলা, লাল, গোলাপি, ধূসর, আর এই যে কালচে ধূসর। তারপরে হচ্ছে প্রত্যেকটা উপাদান, এই যে চুনা পাথর কোন কোন খনিজের সমন্বয়ে গঠিত, খনিজগুলোর নাম, তারপর বেলে পাথর, বেলে পাথর কোন কোন খনিজের সমন্বয়ে গঠিত, ওকে। তারপরে দেখে নিতে হচ্ছে যে ব্যাসগুলা, এই ব্যাসগুলা এগুলা জানলে আমাদের এটা বৈশিষ্ট্য, মানে আমাদের 3 থেকে 4টা বৈশিষ্ট্য আকারে শিলাগুলো জানলে হয়ে যাবে, ওকে। আচ্ছা আচ্ছা, তাহলে বোঝা গেল। তাহলে আমাদের হচ্ছে কি পাললিক শিলা, তারপর হচ্ছে পাললিক শিলা কি, এখন হচ্ছে পাললিক শিলার সংজ্ঞা, পাললিক শিলার সংজ্ঞা, তারপরে পাললিক শিলার বৈশিষ্ট্য, আর পাললিক শিলা কিভাবে সৃষ্টি হয়েছে, পাললিক শিলা কিভাবে সৃষ্টি হয়েছে, তারপরে হচ্ছে জীবাশ্ম কি, তারপরে এই শিলা যে দুটা ভাগ, একটা হচ্ছে সংঘাত আর অসংঘাত, সংঘাত শিলা কাকে বলে উদাহরণ, অসংঘাত শিলা কাকে বলে উদাহরণ, আর এই প্রধান তিনটা শিলা বেলে পাথর, চুনা পাথর, কাদা পাথর, এই তিনটা শিলার আমাদের বৈশিষ্ট্যগুলো আমরা জানবো। Okay, thank you.